আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পিওরের আইটেম, পিওরের কাতান শাড়ি। অনেকে এসে বলেন যে ভাই পিওরের কি কাতান শাড়ি নেই? অবশ্যই আছে, শুধু পিওর বললে হবে না, কাপড় চিনতে হবে আপনাদেরকে। পিওর বলতে আবার যে 1500 টাকা কাতান সেগুলো না, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির শাড়ি, ৮,০০০ ১০,০০০ টাকা দামের শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এমন একটা প্রাইস দিব যা বলার বাইরে, অনলি ৫৫০০ টাকা এই পিওরের কাতান শাড়িগুলো। দেখেন কালার ডিজাইন, কতগুলা কালার আছে, কতগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইস এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, মাত্র ৫৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলাই ম্যাক্সিমাম, মানে আপনারা অনেক আপুরা আছেন, অনেক আন্টিরা আছেন, এগুলাই ১২-১৫ হাজার টাকা দিয়ে নিয়ে আসেন। আমরা সেই শাড়িগুলোই আমরা আপনাদেরকে সেই শাড়িগুলো, দামি দামি শাড়িগুলোই ১২,০০০ ১৫,০০০ টাকা দামের শাড়িগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা। দেখেন আমি ব্যাক সাইডে দেখালে বুঝতে পারবেন, এই যে ব্যাক সাইডে দেখেন কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ধরো তো ফুল বডিতে কাজ করা, মাত্র প্রাইস দিচ্ছি ৫৫০০ টাকা। এটার মধ্যে কিন্তু আমি একটা শাড়ি, দুটা শাড়ি ডিটেলস ফুল বডি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে দুই হাতায়। দেখেন কত সুন্দর, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর পিওরের শাড়িটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একটু ধৈর্য ধরে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। আর যদি চান সরাসরি শপে আসবেন, সরাসরি শপে আসেও কিন্তু নিতে পারবেন। যারা একটু স্টোন ওয়ার্ক পছন্দ করেন স্টোন ওয়ার্কও নিতে পারবেন, যারা স্টোন ছাড়া পছন্দ করেন ওনারাও স্টোন ছাড়াও নিতে পারবেন, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, অনেক আপুরা আছেন একটু এঙ্গেজমেন্ট পার্টি, বৌভাত পার্টিতে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কোয়ালিটির শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। এত সুন্দর শাড়ি, এত স্মার্ট শাড়ি যা বলার বাইরে। এই যে এই শাড়িটার ব্লাউজও কিন্তু গর্জিয়াস থাকবে, দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। কিন্তু একটা বেনারসি চাইতে কম না, একটা পিওরের বেনারসি নিতে হলে ম্যাক্সিমাম 10-এর উপরে বাজেট করা লাগে। আমরা এই পিওরের কাতান শাড়িগুলো দিচ্ছি ১৫,০০০ ২০,০০০ টাকা দামের কাতান শাড়ি মাত্র ৫৫০০ টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লেমন কালার, প্যারট গ্রিন লেমনের মধ্যে দেখেন কত সুন্দর সি গ্রিন কম্বিনেশন করা, কালারিং সুতো দিয়ে। আঁচলটা দেখেন তো কত সুন্দর আঁচল, কত প্রিমিয়াম। আর পাড়টা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর পাড়, কত সুন্দর পাড়। এগুলোই দেখা যায় অনেক বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে সেল হয় ম্যাক্সিমাম ১৫-২০ হাজার টাকা। নাম মেনশন করবো না আমি, অনেক ভালো ভালো দেখা যায় কি আমাদের পূর্ণিমাতে আসলে দেখা যায়, মানে মনে করেন যে নর্মাল শাড়ি সেল করি আমরা, এই শাড়িগুলো ব্র্যান্ডের শোরুমতে আপনারা ১৫-২০ হাজার টাকা নিয়ে আসেন। আমরা ৫,৫০০ টাকা বলতেছি, মনে করবেন অনেকে মনে করবেন যে এটা হয়তো কি নর্মাল জিনিস কিনা। আমরা দাম কম বললে আমাদের সমস্যা।
দাম দিয়ে যে আপনারা ঠকে আসতেছেন সেটা আপনারা বুঝতে চেষ্টা করেন না। এটা হচ্ছে দেখেন কত সুন্দর পেস্টের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন। পাড়টা দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর পাড়, কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এই শাড়িটার কিন্তু ব্লাউজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি কন্ট্রাস্ট ব্লাউজ। এই যে ব্লাউজ পিসটা হবে এটা অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকা, 100% ফিক্সড। এই যে ফুল বডিতে কিন্তু কাজ থাকবে। কালারগুলো দেখাও তো, এটার মধ্যে একটা কালার না, দেখেন সামনে রাখো, এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর। কাপড়গুলা এত সফট যা বলার বাইরে। আমাদের কথার কাজে মিল আছে কিনা আপনার শপে এসে 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এত প্রিমিয়াম শাড়ি দিচ্ছি আমরা ৫৫০০ টাকায়, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। ৫৫০০ টাকা এত সুন্দর এত প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি পাচ্ছেন। ওইভাবে ফেলালে চলতো, যাক সমস্যা নেই, ঠিক আছে। অনেক সুন্দর, ৫৫০০ টাকা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ৫৫০০ টাকা। এই যে দেখেন কত সুন্দর কালারগুলো, মাত্র ৫৫০০ টাকা। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, শপে আসবেন আরও প্রয়োজনে দেখে 10টা দেখে একটা কিনতে পারবেন। <clears throat> দেখেন কত সুন্দর, এটা হচ্ছে নিচের দিকের পাড়, এটা হচ্ছে কুচির দিকের পাড়টা, পায়ের দিকে থাকবে যেটা। ৫৫০০ টাকা, 100% ফিক্সড, 100% ফিক্সড। এই সাইডে এই কালারটা দেখেন কত সুন্দর, গোল্ডেনের মধ্যে রেড কন্ট্রাস্ট। এটা কাঁধের পাড়, এটা হচ্ছে কাঁধের পাড়, আর এটা হচ্ছে কুচির পাড়, মানে পায়ের দিকে থাকবে এটা, নিচের দিকে। ৫৫০০ টাকা, 100% ফিক্সড। এই কালারটা দেখেন তো কত সুন্দর, এইগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা আমাদের শপে আসবেন, আর আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসলে কিন্তু আপনারা এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। ৫৫০০ টাকা পাচ্ছেন আপনারা। কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর শাড়িগুলো, সফট, অনেক সফট পিওরের শাড়িগুলো, পিওরের শাড়ি যে কোনো এই যে লুক পরতে পারবেন। এখন আর ধরাবাধ্য নয় যে ইয়াং হইলে লাল আর মুরব্বী হইলে সাদা, তা না, সবাই সব কিছু পরে। বাংলাদেশ এখন হয়ে গেছে যেমন খুশি তেমন সাজো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, ৫৫০০ টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপেও আসতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।